একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয় পালায়, আলোয় ফিরে আসে। ধাঁধার উত্তরটি কি হবে জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। এখানে ধাঁধার উত্তরটি হবে ছায়া। চলে যাচ্ছি পরের ধাঁধায়। সকালে জন্মলাভ, বিকেলে মরণ, তার অভাবে সর্বজীবের বিফল জীবন। এখানে উত্তরটি হবে সূর্য। এবার বলতো ভাই, দুই অক্ষরের নাম যার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। উত্তরটি কি হবে জানা থাকলে এখনই কমেন্ট করে জানিয়ে দাও। এখানে উত্তরটি হবে মাটি। তিন অক্ষরের নাম তার প্রতি ঘরে পাবে, অধ্যক্ষর বাদ দিলে বৎসর বুঝাবে, মধ্য অক্ষর গেলে সবার ক্ষতি করে, শেষের অক্ষর গেলে সবাই অবস্থান করে। উত্তরটি কি হবে জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। উত্তরটি হবে বাসন। প্রাণ নাই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে। এখানে উত্তরটি হবে ছায়া। দর্শক এবার বলুন তো, কোন বিলে জল নেই? উত্তরটি কি হবে জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। এখানে উত্তরটি হবে টেবিল। এ হে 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 হে, তোমার গা ছুঁয়ে গেল কে? বুঝতে পারলে বলুন কে সে? এখানে উত্তরটি হবে বাতাস।